G B Classroom and Music চ্যানেলের পক্ষ থেকে নবম শ্রেণী জীবন বিজ্ঞানের আর একটি ক্লাস। আজকে আমরা এই জীববিদ্যা ও মানব কল্যাণ এই পর্বের পাঁচ নম্বর ক্লাস। আজকে আমরা আলোচনা করব অনাক্রম্যতাজনিত সাড়া বা ইমিউনো রেসপন্স। অনাক্রম্যতা জনিত
তোর একটা বাজে, আমার একটা নারী।
সাড়া প্রদান, অনাক্রম্যতাজনিত সাড়া এই পর্বে প্রথমেই আমরা অনাক্রম্যতা জনিত সাড়া বা ইমিউনো রেসপন্সের সংজ্ঞাটা আমরা দেখি, আলোচনা করি। কোনো রোগ জীবাণু বা ভাইরাস যদি শরীরের মধ্যে প্রবেশ করে বা বিষাক্ত পদার্থ, বিজাতীয় পদার্থ দেহে যদি প্রবেশ করে, সেই পদার্থগুলিকে ধ্বংস করার জন্য, পদার্থগুলিকে নষ্ট করার জন্য আমাদের দেহে যে ইমিউনোতন্ত্রগুলি যে প্রতিরক্ষামূলক ব্যবস্থার জন্য প্রতিরক্ষামূলক সাড়া প্রদান করে তাকেই বলা হয় ইমিউনো রেসপন্স। দেহে যখন কোনো বিজাতীয় বস্তু প্রবেশ করে, সেই বিজাতীয় বস্তুকে ধ্বংস করার জন্য ইমিউনোতন্ত্র তাদের ধ্বংস করার জন্য যে সাড়া প্রদান করে থাকে তাকেই বলা হয় ইমিউনো রেসপন্স বা অনাক্রম্যতাজনিত সাড়া। এই অনাক্রম্যতাজনিত সাড়া প্রদানকে সাধারণত দুটি ভাগে ভাগ করা হয়। প্রথমেই আমরা দেখব সহজাত। এক নম্বরে আছে কি আমাদের সহজাত। সহজাত অনাক্রম্যতা। সহজাত জন্ম থেকে, জন্মের মাধ্যমে মাতৃগর্ভ থেকে যে অনাক্রম্যতাজনিত অনাক্রম্যতা মানুষ গ্রহণ করে থাকে, আমরা গ্রহণ করে থাকি, আমাদের শরীরে অর্জিত হয়ে থাকে জন্মের মাধ্যমে, তাকে বলা হয় সহজাত অনাক্রম্যতা। যেমন শিশুরা জন্মের পর ছোটোখাটো সর্দি কাশি কোনো সমস্যা হলে বাইরে থেকে কোনো কোনো রকম কোনো ঔষধের ব্যবস্থা না করলেও দুই এক দুই চার পাঁচ দিনের মধ্যে আস্তে আস্তে ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। তাহলে এই যে যে অনাক্রম্যতা, যে প্রতিরক্ষার মাধ্যমে এটা ধীরে ধীরে সুস্থ হয়, এটা সাধারণত জন্ম থেকেই অর্জন করে থাকে, এটাকে বলা হয় সহজাত অনাক্রম্যতা। এরপরে আমরা দেখব অর্জিত। দু নম্বরে আমরা দেখব কি অর্জিত অনাক্রম্যতা। অর্জিত অনাক্রম্যতা যেটা জন্মের মাধ্যমে আমরা গ্রহণ করি না, জন্মের পরে আমরা বিভিন্ন অভিজ্ঞতার মাধ্যমে গ্রহণ করে থাকি। জন্মের পরে বিভিন্ন অভিজ্ঞতার মাধ্যমে আমাদের শরীরে যে অনাক্রম্যতা বা যে প্রতিরক্ষা ব্যবস্থা, প্রতিরক্ষা ব্যবস্থা জন্ম নেয় তাকে বলা হয় অর্জিত অনাক্রম্যতা। জন্মের পরে বিভিন্ন রোগ জীবাণু দ্বারা যখন আমরা আক্রান্ত হই, আক্রান্ত হওয়ার ফলে যেমন ভাইরাস দ্বারা, যেমন স্মল পক্স, জলবসন্ত, এদের দ্বারা যখন আক্রান্ত হয়, আক্রান্ত হওয়ার ফলে ওই দেহ ওই রোগের বিরুদ্ধে শরীরে অ্যান্টিবডি তৈরি হয় এবং ভবিষ্যতে ওই রোগ দ্বারা, ওই রোগ ওই জীবাণু দ্বারা আর কখনো আক্রান্ত হয় না। এটা সাধারণত জন্মের পরে একটা একবার আক্রান্ত হওয়ার পর এই অনাক্রম্যতা বা এই অ্যান্টিবডি শরীরের মধ্যে এই প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি হয়ে থাকে, এটাকে বলা হয় অর্জিত অনাক্রম্যতা। এই অর্জিত অনাক্রম্যতা বিভিন্ন ভাগে ভাগ করা হয়। আজকের ভিডিওটা আমাদের একটু বড় হবে, একটু একটু ধৈর্য সহকারে এটাকে ধীরে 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 দেখতে হবে, বুঝতে হবে। যেমন প্রথমেই আমরা দেখব প্রাকৃতিকভাবে সক্রিয় অর্জিত অনাক্রম্যতা। তাহলে অর্জিত অনাক্রম্যতাকে বিভিন্নভাবে ভাগ করা হয়। প্রথমে আমরা দেখব প্রাকৃতিকভাবে সক্রিয় অর্জিত অনাক্রম্যতা। আমরা প্রাকৃতিকভাবে যে সক্রিয় অর্জিত অনাক্রম্যতা, প্রাকৃতিকভাবে সক্রিয় অর্জিত যে অনাক্রম্যতা, যেমন জলবসন্ত, হাম, এইসব রোগে যখন আক্রান্ত হয়, ওই জীবাণু দ্বারা একবার আক্রান্ত হলে ওই জীবাণুর বিরুদ্ধে লিম্ফোসাইট উদ্দীপ্ত হয়, কোষ দেহকোষ উদ্দীপ্ত হয় এবং তাদের ওই জীবাণুর বিরুদ্ধে দেহে অ্যান্টিবডি তৈরি হয়। ফলে ভবিষ্যতে ওই ব্যক্তি ওই রোগ দ্বারা আর কখনো আক্রান্ত হয় না। এটাকে বলা হয় প্রাকৃতিকভাবে সক্রিয় অর্জিত অনাক্রম্যতা। দুই নম্বরে আমরা দেখব প্রাকৃতিকভাবে নিষ্ক্রিয় অর্জিত অনাক্রম্যতা। প্রাকৃতিকভাবে নিষ্ক্রিয় অর্জিত অনাক্রম্যতা, মায়ের দেহের যে অ্যান্টিবডি, এটা মায়ের দেহের অ্যান্টিবডি অমরার মাধ্যমে শিশুর শরীরে প্রবেশ করে বা জন্মের পরে মাতৃদুগ্ধের মাধ্যমেও ওই মায়ের শরীরের অ্যান্টিবডি শিশুর মধ্যে প্রবেশ করে, ফলে শিশুর শরীরে এক প্রকারের অনাক্রম্যতা সৃষ্টি হয়। এই যে মায়ের শরীর থেকে অমরার মাধ্যমে বা দুগ্ধের দুধের মাধ্যমে অ্যান্টিবডি শরীর শিশুর শরীরে প্রবেশ করে যে অনাক্রম্যতা সৃষ্টি করছে, এটাকে বলা হচ্ছে প্রাকৃতিকভাবে নিষ্ক্রিয় অর্জিত অনাক্রম্যতা। এরপরে তিন নম্বরে আমরা দেখব কৃত্রিমভাবে সক্রিয় অর্জিত অনাক্রম্যতা। কৃত্রিমভাবে সক্রিয় অর্জিত অনাক্রম্যতা, এটি সাধারণত আমরা দেখতে আমরা দেখি পোলিও, টিটানাস, হাম, যক্ষা এখন প্রভৃতি রোগের ভ্যাকসিন দেওয়ার ব্যবস্থা করা হয় শিশুদেরকে, পাঁচ বছর বয়স পর্যন্ত শিশুদের যে ভ্যাকসিন দেওয়ার, বিভিন্ন প্রকার ভ্যাকসিন দেওয়ার ব্যবস্থা করা হয়। এই ভ্যাকসিন দেওয়ার মাধ্যমে শিশুর শরীরে যে অনাক্রম্যতা তৈরি করা হয়, সৃষ্টি করা হয়, এটাকে যেহেতু আমরা কৃত্রিমভাবে বাইরে থেকে ভ্যাকসিন দেওয়ার মাধ্যমে তৈরি করছি অনাক্রম্যতা, তাই এটাকে বলা হয় কৃত্রিম সক্রিয় অর্জিত অনাক্রম্যতা। এরপর চার নম্বরে যেটা আছে, কৃত্রিমভাবে নিষ্ক্রিয় অর্জিত অনাক্রম্যতা। কৃত্রিমভাবে নিষ্ক্রিয় অর্জিত অনাক্রম্যতা, যেমন এটা কোনো কোনো প্রাণী, অন্য কোনো প্রাণীর দেহে অ্যান্টিবডি তৈরি করা হয়, সৃষ্টি করা হয়, সেই অ্যান্টিবডিটা পরবর্তী ক্ষেত্রে মানুষের শরীরে স্থানান্তরিত করা হয়। এইভাবে যে অনাক্রম্যতা সৃষ্টি করা হয় তাকে বলা হয় কৃত্রিমভাবে নিষ্ক্রিয় সক্রিয় অর্জিত কৃত্রিমভাবে নিষ্ক্রিয় অর্জিত অনাক্রম্যতা। যেমন ঘোড়া বা অন্যান্য প্রাণীর শরীরে প্রথম অ্যান্টিবডি তৈরি অ্যান্টিবডি তৈরি করা হয় এবং সেই অ্যান্টিবডি পরবর্তী ক্ষেত্রে মানুষের শরীরে স্থানান্তরিত করা হয়। যেমন র্যাবিস ভ্যাকসিন, অ্যান্টিভেনাস সিরাম, অ্যান্টিভেনাস যে ভ্যাকসিন, এইগুলো অন্য অন্য বিভিন্ন মানুষের শরীরে প্রবেশ করানো হয়, প্রবেশ করিয়ে তারপর সেটা মানুষের শরীরে স্থানান্তরিত করা হয়। এটাকে বলা হয় কৃত্রিমভাবে নিষ্ক্রিয় অনাক্রম্যতা। এছাড়াও আমরা এই যে যে অনাক্রম্যতা, এটা অর্জিত অনাক্রম্যতা আরও দুটি ভাগে ভাগ দেখতে পাই, দুই প্রকারে, যেমন কোষভিত্তিক অনাক্রম্যতা এবং রসভিত্তিক অনাক্রম্যতা। কোষ ভিত্তিক কোষভিত্তিক অনাক্রম্যতা কোষভিত্তিক অনাক্রম্যতা টি লিম্ফোসাইট অর্থাৎ টি কোষ মাধ্যমে, টি লিম্ফোসাইটের মাধ্যমে যখন অনাক্রম্যতা সৃষ্টি করা হয় তখন তাকে বলা হয় কোষভিত্তিক অনাক্রম্যতা। টি লিম্ফোসাইটের মাধ্যমে মানব শরীরে যে অনাক্রম্যতা সৃষ্টি করা হয় তাকে কোষভিত্তিক অনাক্রম্যতা বলে। একটু ধীরে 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 আলোচনা করতে হবে, একটু জটিল এই অংশটা, তাই আমরা ধীরে ধীরে একটু দেখে নিলে আমাদের একটু সুবিধা হবে। কোষভিত্তিক অনাক্রম্যতা পদ্ধতিটা যেমন কেমন হবে পদ্ধতি, এই টি লিম্ফোসাইট তো অপরিণত যখন কোষগুলো এরা অস্থিমজ্জার স্টেম কোষ থেকে উৎপত্তি লাভ করে, উৎপন্ন হয়, অস্থিমজ্জার স্টেম কোষ থেকে উৎপন্ন হয় এবং উৎপত্তি লাভ করে এরা থাইমাস গ্রন্থিতে অবস্থান করে। লাল অস্থিমজ্জায় উৎপত্তি লাভ করে, থাইমাস গ্রন্থিতে এরা অবস্থান করে, পরে থাইমাস গ্রন্থিতে গিয়ে সেখানে তারা পরিণত হয়।
টি লিম্ফোসাইট, টি কোষ। এই যে যে পরিণত টি লিম্ফোসাইট, এরা পরিণত হওয়ার পর লসিকা গ্রন্থিতে আশ্রয় নেয়। তা থাইমাস গ্রন্থিতে পরিণতি লাভ করে, এরপরে তারা লসিকা গ্রন্থিতে প্রবেশ করে এবং লসিকা গ্রন্থিতে আশ্রয় গ্রহণ আশ্রয় নেয়। দেহে প্রবিষ্ট যখন যে যখন কোনো জীবাণু দেহে প্রবেশ করে, এই যে এই টি লিম্ফোসাইট এরা ম্যাক্রোফাজ পদ্ধতিতে, ম্যাক্রোফাজ যেগুলো আছে, ম্যাক্রোফাজ কোষের দেহের মধ্যে যে ম্যাক্রোফাজ আছে, সেই ম্যাক্রোফাজগুলো এই জীবাণুগুলোকে ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায়, ফ্যাগোসাইটোসিস পদ্ধতিতে গ্রাস করে, গ্রহণ করে। গ্রহণ করার পরে এই যে যে অ্যান্টিজেনগুলোকে ফ্যাগোসাইটোসিস পদ্ধতিতে গ্রহণ করলো বা গ্রাস করলো, গ্রাস করে এই ম্যাক্রোফাজগুলো ওই অ্যান্টিজেনকে টি কোষ অর্থাৎ হেল্পার টি কোষ, সাহায্যকারী টি কোষ, হেল্পার টি, আমরা আগেই বলেছিলাম টিএইচ দ্বারা, অর্থাৎ এই সাহায্যকারী টি কোষে পাঠিয়ে দেয়, টি কোষে স্থানান্তরিত করে। এই যে হেল্পার টি কোষ এই ফ্যাগোসাইটোসিস পদ্ধতিতে গ্রহণ করা অ্যান্টিজেনকে গ্রহণ করে, এরা এরা নিয়ে নেয়, যখন এদেরকে দেয় এরা যুক্ত করে, অ্যান্টিজেনকে গ্রহণ করে এবং এরা গ্রহণ করে তাদের শরীর থেকে লিম্ফোকাইন নামক এক প্রকারের রাসায়নিক পদার্থ নিঃসৃত করে, যা ওই টি কোষকে সক্রিয় করতে সাহায্য করে। যখনই টি কোষ, হেল্পার টি কোষ ওদেরকে গ্রহণ করলো, এদের শরীর থেকে এই টি কোষ থেকে লিম্ফোকাইন নিঃসৃত হলো, যারা টি কোষকে সক্রিয় করতে, টি কোষকে সক্রিয় করতে সাহায্য করে। এবং এই যে যে হেল্পার টি কোষ, এরা সক্রিয়করণের পর দ্রুত বিভাজিত হয়, দ্রুত সংখ্যা বৃদ্ধি করে। বিভাজনের মাধ্যমে টি কোষ তাদের সংখ্যা ভীষণভাবে বৃদ্ধি করে, সংখ্যা বৃদ্ধি করে যাতে অসংখ্য টি কোষ ওই অ্যান্টিজেনকে নষ্ট করতে সাহায্য করে বা সুবিধা হয়, টি কোষের সংখ্যা বৃদ্ধি করে। উৎপন্ন যে অপত্য টি কোষগুলো বিভাজিত হয় বিভিন্ন ধরনের, এরা বিভাজিত হয়ে টি লিম্ফোসাইট কোষ, এই যে যে সংখ্যা বৃদ্ধি করে হেল্পার টি কোষ, এরা সংখ্যা বৃদ্ধি করার পর এরা উৎপত্তি, এরা বিভিন্ন প্রকারের আরও যত প্রকারের টি কোষ আছে সেই সমস্ত প্রকারের টি কোষকে টি কোষের সংখ্যা বৃদ্ধি করে বা টি কোষের বিভাজনে সাহায্য করে। যেমন চার প্রকারের টি কোষ আছে, সাইটোস্ট্যাটিক টি কোষ, cytostatic T lymphocyte, memory T কোষ। এই সাইটোস্ট্যাটিক যে টি কোষ, এই সাইটোস্ট্যাটিক টি কোষ রোগ জীবাণুকে ধ্বংস করতে সাহায্য করে। এরা রোগ জীবাণু যারা আছে বিজাতীয় বস্তু তাদেরকে ধ্বংস করতে সাহায্য করে। মেমোরি টি কোষ, এই মেমোরি টি কোষ সাধারণত কোনো রোগ জীবাণু যখন প্রবেশ করে শরীরে, শরীরে প্রবেশ করার পর তাকে যখন ধ্বংস করে তখন এই মেমোরি টি কোষ তাকে তার স্মৃতিতে রেখে দেয়। ভবিষ্যতে আবার যদি কোনোদিন ওই জীবাণু শরীরের মধ্যে প্রবেশ করে তাহলে ওই মেমোরি কোষ তাকে চিনতে পারে এবং সে কোষের মধ্যে সাড়া প্রদান করে যে ভবিষ্যতে পূর্বে অতীতে আগে এই এই জীবাণু শরীরে প্রবেশ করেছিল, তার আকৃতি, তার প্রকৃতি, তার গঠন এরকম, তাই তাকে এইভাবে ধ্বংস করতে, মানে মেমোরি কোষ তাকে স্মৃতিতে রেখে দেয় যে এই অ্যান্টিজেনটা কি প্রকৃতির। তাহলে সাইটোস্ট্যাটিক টি কোষ, মেমোরি টি কোষ, এরপরে হেল্পার টি কোষ মানে সাহায্যকারী টি কোষ, এরা সাহায্য করে, অ্যান্টিজেনগুলোকে গ্রহণ করে, লিম্ফোকাইন ক্ষরণ করে, বিভিন্ন প্রকারের কোষের সংখ্যা বৃদ্ধিতে সাহায্য করে। আর একটা সাপ্রেসার টি কোষ, অর্থাৎ অ্যান্টিজেনের উপরে অ্যান্টিজেনকে আবদ্ধ রাখতে সাহায্য করে, অ্যান্টিজেনের উপরে আটকে যায়, তাই এটাকে সাপ্রেসার টি কোষ। এই চার প্রকারের টি কোষ মাধ্যমে, এই যে যে চার প্রকারের টি কোষ মাধ্যমে যখন কোনো অ্যান্টিজেনকে ধ্বংস করে, ধ্বংস করার মাধ্যমে কোষে অনাক্রম্যতা সৃষ্টি করে, এ তাকে বলা হয় কোষ ভিত্তিক অনাক্রম্যতা। এটা কোষ ভিত্তিক অনাক্রম্যতার ডিটেলস পদ্ধতি একটু জটিল, একটু ধীরে ধীরে দেখতে হবে আর বুঝতে হবে। আমরা এরপরে দেখব রসভিত্তিক অনাক্রম্যতা। এরপরে আমরা আলোচনা করছি রসভিত্তিক অনাক্রম্যতা। রস ভিত্তিক অনাক্রম্যতা, রসভিত্তিক অনাক্রম্যতা, এই অনাক্রম্যতা বি লিম্ফোসাইট দ্বারা যে অনাক্রম্যতার সৃষ্টি হয় তাকে বলা হয় রসভিত্তিক অনাক্রম্যতা। টি লিম্ফোসাইট দ্বারা যেমন দেখেছিলাম কোষভিত্তিক অনাক্রম্যতা, এটা বি লিম্ফোসাইট দ্বারা যে অনাক্রম্যতা সৃষ্টি হয় তাকে বলা হয় রসভিত্তিক অনাক্রম্যতা। পদ্ধতি আমরা আলোচনা করব রসভিত্তিক অনাক্রম্যতার পদ্ধতি। রসভিত্তিক অনাক্রম্যতায় বি লিম্ফোসাইট ঠিক টি লিম্ফোসাইটের মতনই অস্থিমজ্জার স্টেম কোষ থেকে উৎপত্তি লাভ করে, এরা উৎপত্তি হয়ে সেখানেই পরিণত হয়। বি লিম্ফোসাইট লাল অস্থিমজ্জায় উৎপন্ন হয় এবং সেখানেই পরিণত হয়। এই পরিণত বি লিম্ফোসাইট এরা অস্থিমজ্জা থেকে রক্তে চলে আসে, রক্তে মুক্ত হয়। রক্ত থেকে রক্তের মাধ্যমে তারা লিম্ফয়েড নামক অঙ্গে পৌঁছায় এবং সেখানে অবস্থান করে। পরিণত বি লিম্ফোসাইট রক্তে আসে, রক্ত থেকে রক্তের মাধ্যমে বাহিত হয়ে তারা লিম্ফয়েড অঙ্গে পৌঁছায় এবং সেখানে অবস্থান করে। দেহে যে অ্যান্টিজেন যখন প্রবেশ করে, দেহে কখনো অ্যান্টিজেন প্রবেশ করলে হেল্পার টি কোষ যেগুলো আছে, সাহায্যকারী টি কোষ, তারা বি কোষকে সক্রিয় করে তোলে। যখনই অ্যান্টিজেন প্রবেশ করে সাহায্যকারী টি কোষ এই বি লিম্ফোসাইট অর্থাৎ বি কোষকে সক্রিয় করে। বি কোষ যখন সক্রিয় হয়, এই বি কোষ প্লাজমা কোষ তৈরি করে, মেমোরি বি কোষ তৈরি করে তৈরি করে প্লাজমা কোষ সাধারণত ইমিউনোগ্লোবিউলিন নামক প্রোটিন তৈরি করে। এই যে ইমিউনোগ্লোবিউলিন বি কোষ মাধ্যমে যে ইমিউনোগ্লোবিউলিন প্রোটিন বা অ্যান্টিবডি তৈরি হয়, যা ওই প্রবিষ্ট অ্যান্টিজেনের সঙ্গে বিক্রিয়া করে। অ্যান্টিজেনের যে টক্সিন পদার্থ এবং এই বি লিম্ফোসাইট যে ইমিউনোগ্লোবিউলিন তৈরি করছে অর্থাৎ অ্যান্টিটক্সিন পদার্থ, এদের মাধ্যমে বিক্রিয়া করে বিক্রিয়া করে প্রশমিত হয় এবং ধীরে ধীরে আস্তে আস্তে অ্যান্টিজেনকে নষ্ট করে বা ধ্বংস করে। এইভাবে বিকোষ মাধ্যমে যে অনাক্রম্যতা গড়ে ওঠে তাকে বলা হয় রসভিত্তিক অনাক্রম্যতা। এছাড়া যে মেমোরি বি কোষ তৈরি হয়, এই মেমোরি বি কোষ প্রবিষ্ট যে অ্যান্টিজেন, এই অ্যান্টিজেনকে তার মেমোরিতে বা তার স্মৃতিতে রেখে দেয়। ভবিষ্যতে আবার যদি কোনোদিন ওই অ্যান্টিজেন শরীরের মধ্যে প্রবেশ করে তাহলে বি কোষ তাকে চিনতে পারে এবং সেইভাবে পূর্বের মতো একই রকমভাবে সেই অ্যান্টিজেনকে ধ্বংস করে। এটা মেমোরি বি কোষের কাজ। আমরা টোটাল যে অনাক্রম্যতা জনিত সাড়া প্রদান এবং এই যে যে অনাক্রম্যতা, এই অনাক্রম্যতা আমরা ডিটেলস আলোচনা করলাম। এই পার্টটা একটু জটিল, তাই ধীরে ধীরে প্রয়োজনে বারবার টেনে টেনে এটা একটু দেখার চেষ্টা করবে, তাহলে হয়তোবা কোনো অসুবিধা হবে না। যদিও অসুবিধা হয়, কোথাও কোনো সমস্যা হয়, অসুবিধা হয়, তাহলে অবশ্যই আমাকে বলবে, আমি সেই জায়গায় পুনরায় আবারও আলোচনা করব এবং আলোচনা করে তোমাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। আজকের ভিডিও আমাদের এ পর্যন্ত।